রহস্যজনকভাবে প্রায় ৭০টি শূকরের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের নোয়াগা গ্রামে। অভিযোগ, খামারের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে এই নৃশংস ঘটনা ঘটানো হয়েছে। ঘটনায় ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন খামার মালিক তপন মাইতি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন আনা দিন খাওয়ার সংসারে স্বনির্ভরতার আশায় শূকর পালন শুরু করেছিলেন তপনবাবু। ধীরে ধীরে তার খামারে প্রায় ৯০ থেকে ৯৫টি শূকর হয়। কিন্তু হঠাৎই আজ খামারে এসে দেখেন একের পর এক শূকর মাটিতে লুটিয়ে পড়ছে। বহু শূকরের ঘটনাস্থলেই মৃত্যু হয়, বেশ কিছু অসুস্থ অবস্থায় রয়েছে। খবর পেয়ে তদন্তে নামে সাঁকরাইল থানার পুলিশ। ইতিমধ্যেই থানায় এফআইআর দায়ের করেছেন তপন মাইতি। তার অভিযোগ, পরিকল্পিতভাবে খাবারে বিষ মিশিয়ে এই ক্ষতি করা হয়েছে। তপনবাবুর দাবি, এই ঘটনায় প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকার আর্থিক ক্ষতি হয়েছে। আকস্মিক এই বিপর্যয়ে চরম দুশ্চিন্তায় পড়েছে তার পরিবার। অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ ঘটনার প্রকৃত কারণ ও দোষীদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে।
সে দেখছি অনেকগুলো হুঁসুন মারা গেছে।
কতগুলো?
৭০-৮০।
আচ্ছা, কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
কয়েক লক্ষ টাকা।
কী ঘটনা ঘটলো, মানে কীভাবে মারা গেল?
মনে হয় কেউ বিষ দিয়েছে যতটুকু।
ঘটনা ঘটেছে বলতে আমার শূকরের ফার্ম ছিল, সেখানে ৭৫খানা শূকর ছিল।
হ্যাঁ। হুম।
গত রাত্রে আমি সন্ধ্যা ৬টার দিকে খাবার দিয়ে গেছি, সুস্থ ছিল। যখন ভোর সকালবেলা এসে দেখি ১২টার মতো মরে গেছে আর বাকিরা ছটফট করছে।
হুম।
তখন ডাক্তার ডাকি, ডাক্তার এসে মোটামুটি তারা সাধ্যমতো চেষ্টা করে বাঁচাতে পারেনি। হ্যাঁ, ইতিমধ্যেই ৬টার উপরে শূকর মারা গেল।
কত টাকা?